দুইটা বছর ওখানে থেকে যে হোটেলে খাবার খেতে যেতাম, ওই হোটেলে খাবার খেতে যে দেখি যে লোকটা টাকা গণনা করে, ওই লোকটা হোটেলের মালিক। আর যে পানি দেয়, খাবার দেয়, রুটি নিয়ে আসে, ওটা হচ্ছে ওই মালিকের ছোট ছেলে। আমি একদিন জিজ্ঞাসা করলাম, আপনি হোটেলের মালিক আর আপনার এই ছেলেটা আপন ছেলে, হোটেলের বয় বানিয়ে রেখেছেন কেন, ওকে লেখাপড়া শিখিয়ে জায়গা মতো তুলে দিতে পারেননি? লোকটা ওনার ভাষা দিয়ে আমাকে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। তিনি একটা একটা করে প্রায় চোদ্দটা আয়াত আমাকে শুনিয়েছেন। আমি যে হিন্দু মানুষ উনি তো জানে না, আমি হিন্দু হলেও আমার অনেক আয়াত মুখস্থ আছে। উনি আমার পড়ে পড়ে নিজেই শোনাচ্ছিলেন, হিন্দু বেটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। আমি কয়েকদিনের ভেতর ওনার কাছে এত আয়াত শুনেছিলাম, আমার মনে হচ্ছে অন্তত কয়েক পারা ওর মুখস্থ আছে। শুধু আরবিতে না, ওর বাংলা মাতৃভাষায়ও কোরআন শরীফের অনেক আয়াত আছে। ওমানের ওই দোকানদার উনি আরবিতে কোরআনের আয়াত পড়ে, আমি তো বাংলা আমার মুখস্থ আছে, আমি বুঝে ফেলেছি যে কি বলতে চায়। দোকানদার আমারে বলতে চায়, আল্লাহর বান্দা, আপনি আজ দুই বছর একাধারে আমার হোটেলেই খাবার খেয়ে যান, আজকে প্রশ্ন করলেন, শোনেন, এই ছেলেটা আমার নিজের ছেলে, নবীজি আমাকে চারটা দায়িত্ব দিয়েছে, আমি চারটাই পালন করেছি। এক নম্বরে ওরে আমি সুন্দর একটা নাম রেখেছি, দুই নম্বরে তাকে দিনের জ্ঞান শিক্ষা দিয়েছি, ওকে মাওলানা বানাতে হবে, মুফতি বানাতে হবে, এইটা তো ফরজ না, দিন মানা যায় যতটুকু অতটুকু শিক্ষা দেওয়া ফরজ, আমি ওটা ওকে শিখিয়েছি। তিন নম্বরে ওকে একটা সৎ পাত্রী দেখে আমি পাত্রস্থ করেছি, বিয়ে দিয়েছি। চার নাম্বার ওর একটা হালাল কর্মজীবন তৈরি করার দায়িত্ব আমার, আমার সমর্থের ভেতরে আমি যা পেয়েছি ওরে ধরিয়ে দিয়েছি। ওরে তো আমি ঘুষ দিয়ে এমন কোন জায়গায় তুলে দিতে পারি না, এমন কোন চেয়ারে বসাতে পারি না যে চেয়ারে বসলে ও চেয়ার আরো নষ্ট করবে। কারণ কোরআন আমাকে ডাক দিয়ে জানিয়েছে, ইমানদারেরা, তোমার সন্তান, তোমার স্ত্রী, তোমার ওগুলো কিন্তু মাঝে মাঝে শত্রু হয়ে দাঁড়াবে। শত্রু হয়ে দাঁড়াবে মানে আল্লাহর বিধানের বাইরে যদি সন্তান আর স্ত্রীর খোঁজ খবর নিতে গিয়ে আল্লাহর বিধানের বাইরে চলে যান, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন।
আমি তো ওর জন্য আমার আখেরাত ধ্বংস করতে পারি না, এই জন্যে ওর যতটুকু সমর্থ আমার আয়ত্তে ছিল আমি করে দিয়েছি। এখন বাকিটা ওর যা ভালো লাগে ও করবে। ওর এখন দায়িত্ব আমার আর আমার নেই। ওর কর্মজীবন আমার তো সাধ্য মতো দিয়েছি। আমি দোকানের মালিক, ওরে আমি কর্মচারী বানিয়েছি, ওর মাসিক বেতন আছে মনে করেন বিশ হাজার টাকা, ওইটা দিয়ে ওর সংসার চলে। ওরে যদি আমি পাঁচ লাখ টাকা ঘুষ দিয়ে একটা চেয়ারে বসিয়ে দেই, এমন একটা চেয়ারের জায়গা দিলাম যে চেয়ারে বসেও আরো চেয়ার নষ্ট করবে। হ্যাঁ, কথা বুঝতেছেন? এই জন্য মা বাবা যে কি জিনিস এটা আপনাকে আগে জানা লাগবে। আপনি যদি না জানান সন্তানকে, ওই সন্তান বড় হয়ে বোর কথা মতো আপনাকে শুধু আলাদা করে না, শেষ পর্যন্ত ওই মুরব্বীর মতো রাস্তায় ছেড়ে দিতে পারে। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন।